সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আনকমন একটা ইয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইয়ারগানটি হলো pcp এয়ারগান। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইয়ারগান। ইয়ারগানটা American তৈরি, hand pumping pcp airgun. দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ইয়ারগান। বাটের ডিজাইনটা দেখেন, এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর একলা একলা ভিডিও করা এই কারণে আপনাদের কিছু শর্ট দিয়ে দেখাতে পারছি না, তারপরে ভিডিওটা তেমন একটা সুন্দর করে করতে পারিনি। তাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা এয়ারগান। বাটে কোনো কালার করা হয়নি, বাটটা অরিজিনাল। আর বডিতে কালার একটু নষ্ট হয়ে যাওয়ার কারণে ওটা কালার করা হয়েছে, পরবর্তীতে জায়গায় জায়গায় উঠে গেছে কালার, সুন্দর কালার করা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এখানে গুলি ঢোকানো হয়, এই যে দেখতে পাচ্ছেন এখানে গুলি ঢোকানো হয়। যাই হোক ভিউয়ার্স, এয়ারগানটি সেল করা হবে। আপনারা কম বাজেটে যারা pcp এয়ারগান কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা। এয়ারগানটার প্রাইস 35,000 টাকা। আপনারা এসে দেখে দামদর করে নিতে পারবেন, অল্প কিছু কম থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা airgun, hand pumping PCP। আর এয়ারগানটিতে একবার পাম্প করলে একটা ফায়ার হবে, এর বেশি হবে না। এক পাম্পে একটা ফায়ার। আপনারা চাইলে নিতে পারেন, অনেক সুন্দর। আর যারা কম বাজেটের ভিতরে লং শ্যুট করার জন্য এয়ারগান চাচ্ছেন, pcp এয়ারগান ভালো মানের ভিতরে, তারা এই এয়ারগানটা নিতে পারেন। এই যে দেখেন, একলা একলা ভিডিও করা এই কারণে আপনাদের বিস্তারিত সব কিছু দেখাইতে পারছি না। আপনাদের কিছু শর্ট দিয়ে দেখাইতাম, কিন্তু একা একা ভিডিও করা এই কারণে আপনাদের কিছু শর্ট দিয়ে দেখাতে পারছি না। এই যে দেখেন টিকাটা কত সফট, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা এয়ারগান, হ্যান্ড পাম্পিং pcp। আর কারো যদি এই ধরনের এয়ারগান বাংলাদেশে থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার জানা মতে বাংলাদেশে এটাই ওয়ান পিস। আমি কখনো বাংলাদেশে কখনো কোনো মানুষকে ইউজ করতে অথবা কাউকে বিক্রয় করতে এরকম আমি দেখিনি, আমার জীবনে এটাই প্রথম। দেখেন অনেক সুন্দর একটা গান, জায়গায় জায়গায় কালারটা একটু উঠে গেছে তাই পুরা ফ্রেশ। যাই হোক ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের এয়ার গান যদি কারোর থেকে থাকে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন 177 ক্যালিবারের একটি airgun, American hand pumping PCP airgun. দেখেন বাটের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, যেখানে ধরার জায়গাটা কাঠের আঁশগুলাও বোঝা যাচ্ছে। অনেক সুন্দর একটা গান, আর ট্রিগারটাও আছে অনেক সফট। আপনারা চাইলেই নিতে পারেন, অনেক কম দামের ভিতরে একটা এয়ার গান দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর কারোর যদি sdb classic 45 অথবা sdb Sniper, NX200, sdb xina এগুলা যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমরা নতুন এনে দেওয়ার চেষ্টা করব। দেখেন অনেক সুন্দর একটা এয়ারগান। যাই হোক ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে এয়ারগানটা নেবেন। আসসালামু আলাইকুম।